নাটক, তস্য নাটক, আবার নাটক। নিজেই ক্ষমতা ধরে রাখার পর আচমকা ভিন্ন সুরে গান ধরেছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনুস। তাকে নাকি কাজ করতে দেওয়া হচ্ছে না, এমন দাবিতেই পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রে খবর, মোহাম্মদ ইউনুস বলছেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলে একটা গণ অভ্যুত্থানের পর, দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। যদিও অভিভাবকের পদত্যাগের ইচ্ছা প্রকাশের খবর আসতেই নড়ে চড়ে বসেছেন সে দেশের ছাত্রনেতারা। তড়িঘড়ি যমুনা অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনে পৌঁছেছেন নাহিদ ইসলাম। প্রথম আলো সূত্রের খবর, তিনি দাবি করেছেন, উনি বলছেন উনি পদত্যাগের বিষয়ে ভাবতেছেন, ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। যদিও এই খেলায় রয়েছে অন্য বাঁশির সুর। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইউনুসের ঘাড়ে চাপ বেড়েছে, চিনচিন করতে করতে বেড়েছে আন্তর্জাতিক বুকের ব্যথা। অন্যদিকে ঘরেও রয়েছে চাপ। সেনাপ্রধানের প্রচ্ছন্ন হুঁশিয়ারিতে বেজায় বিপদে তিনি।
দেখুন, মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছে যে তার এই নাটক এবার শেষ পর্যায়ে এসে পৌঁছেছে এবং বুঝতে পেরেছে তাদের দেশের সামরিক বাহিনী এবং তাদের দেশের গোটা রাজনৈতিক পরিকাঠামো আজকে বুঝে গেছে যে মোহাম্মদ ইউনূস শুধুমাত্র তার নিজস্ব কল্যাণের জন্যেই বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের মাথায় বসতে চেয়েছিলেন। শুধু তাই নয়, মোহাম্মদ ইউনূস এই যে গত 9 মাসে যে পাওয়ারে ছিলেন, না সেখানে বাংলাদেশের কোনো উন্নতি করেছেন, না সেখানে কোনো বাংলাদেশের উন্নতি করার চেষ্টা করেছেন। যেটা করে গেছেন সেটা হচ্ছে রিপিটেটিভ ইন্ডিয়াকে অ্যাটাক করে গেছেন। সুতরাং ভালো তো কিছু করলামই না, উপরন্তু যেটা করলাম সেটা হলো বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কে একটা বিরাট ধাক্কা লেগেছে। আজকের ডেটে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস সেই নাটকটা পর্দা যে ফাঁস হয়ে গেছে সেটা উনি বুঝতে পেরে গেছেন বলেই এখন একটা দ্বিতীয় নাটকের পর্যায় শুরু করার চেষ্টা। সেখানে সেন্টিমেন্টাল একটা ভোট ব্যাংক তৈরি করে মানুষজনের মধ্যে এটা বোঝানোর যে উনি হচ্ছেন একজন ভিকটিম, যিনি কাজ করতে চেয়েছিলেন কিন্তু কাজ করতে পারেননি, তার রাজনৈতিক পরিমণ্ডলের জন্যে উনি কাজ করতে পারেননি, কারণ উনাকে বাকি মানুষজন কাজ করতে দেয়নি, এই ধরনের অজুহাত দিয়ে এবং সামরিক বাহিনীর ঘাড়ে বাংলাদেশের প্রকৃত পরিস্থিতির দায় দায়িত্ব ফেলে দিয়ে উনি পালিয়ে যাওয়ার একটা একটা নাটক আবার করে লিখতে চলেছেন। যদিও উনি দেশ ছেড়ে পালাতে পারবেন না, তার কারণ বাংলাদেশ সামরিক বাহিনী বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় যে সকল এয়ারপোর্ট আছে সবকটি এয়ারপোর্টকে কাভার করে ফেলেছে। উনি পালাতে পারবেন না, তার আরেকটি কারণ হলো বাংলাদেশ থেকে পালিয়ে উনি যেই যেই দেশে অ্যাসাইলাম নেওয়ার চেষ্টা করতেন সেই সেই দেশ আপাতত এই বিষয় সম্বন্ধে উনাকে এন্টারটেইন করতে বারণ করে দিয়েছে।
এখন দেখার এর পরে কি হয়। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratidin .in।